নমস্কার সবাইকে, এখন আছি Northway আন্দামান। তো একটু আগে রসে গেছিলাম, রস ওটা হচ্ছে ওখানে ভিডিওগুলো করা হয়েছে, ওখানে সেরকমভাবে আমি আপডেট দিতে পারিনি। তো অ্যাকচুয়ালি এটা আমি দেখাই তোমাদের, এটা অসাধারণ সুন্দর। এখানে একটা অ্যাক্টিভিটি আছে, সেটা আমি করব, আমি যাচ্ছি করতে। তো ওর একটা আলাদা অনুভূতি, আলাদা এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করতে যাচ্ছি। তো তার আগে একটা ভালো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভালো কিছু, দেখো। তবে সবাইকে একটাই কথা বলবো, জীবনে যদি কিছু উপভোগ করতে চাও জীবনে, আন্দামান চলে আসো। কি আছে এখানে না, এটা মুখে বলে বোঝানো যাবে না, ভিডিও করে দেখানো যাবে না। নিজের চোখে নিজের ফিলিংসে যেটা দেখবে না, যেটা বুঝবে না, তার আগে কিছুই না। অসাধারণ জায়গা একটা। এখন আছি নর্থ বেতে, এখানে কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো অনেকেই করছে। তো আমার যেহেতু সবাই জানো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি সব কিছু তো কমপ্লিটলি করতে পারি না। তো কিছু কিছু আছে যেগুলো আমি করতে পারবো, জেট স্কি, আর একটা আছে তোমার ওই কিছু মাস্ক পরে ওটা নিয়ে কিছুটা দূরে যেতে হয়, ওখানে গিয়ে ছেড়ে দেবে তোমাকে, সাঁতার কাটার দরকার নেই। আর তুমি আন্ডার ওয়াটার যা আছে সব দেখতে পারবে, টাইপ অফ স্কুবা ডাইভিং। তো স্কুবা আমাকে অ্যালাউ করেনি, because জলের নিচে এত প্রেশার, আমার যেহেতু গ্রাফট করা আছে পা, তোমরা সবাই জানো, তো গ্রাফটিংটা আমার নষ্ট হয়ে যেতে পারে, চামড়া ফেটে যেতে পারে, আমাকে অ্যালাউ করেনি, বাট এটা অ্যালাউ করছে, তো আমি যাচ্ছি, এখন করব। Love you guys.